রিয়াদে বাংলাদেশি নারী ইনভেস্টর নাসিমা আক্তারের ছোট কন্যা নোরার জমকালো জন্মদিন উদযাপন। সৌদি আরবের রিয়াদে প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে ব্যতিক্রম নারী উদ্যোক্তা হিসেবে পরিচিত ইনভেস্টর ও রেস্টুরেন্ট ব্যবসায়ী নাসিমা আক্তার। তার ছোট কন্যা জান্নাতুল ফেরদাউস নোরার জন্মদিন উপলক্ষে রিয়াদে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য আয়োজন। গত 13ই নভেম্বর শুক্রবার রিয়াদের 28 নম্বর এক্সিটে অবস্থিত স্থানীয় কমিউনিটি সেন্টারে এই উৎসবমুখর অনুষ্ঠান সম্পন্ন হয়। জন্মদিন উপলক্ষে কমিউনিটি সেন্টার জুড়ে ছিল রঙিন সাজসজ্জা, বেলুন দিয়ে সাজানো স্টেজ এবং শিশুদের জন্য আকর্ষণীয় ফটোজোন। প্রবাসী বাংলাদেশি পরিবার, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি এবং শিশু কিশোরদের অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। সন্ধ্যার প্রধান আকর্ষণ ছিল নোরার জন্মদিনের কেক কাটা অনুষ্ঠান। অতিথিদের অংশগ্রহণে হ্যাপি বার্থডে গানের মাধ্যমে পুরো পরিবেশে ছড়িয়ে পড়ে আনন্দ। নারী ইনভেস্টর ও রেস্টুরেন্ট উদ্যোক্তা নাসিমা আক্তার জানান, প্রবাসে থেকেও আমরা আমাদের উৎসব, ভালোবাসা ও মূল্যবোধ ধরে রাখতে চাই। নোরার বিশেষ দিনে এত মানুষের উপস্থিতি আমাদের আনন্দকে দ্বিগুণ করেছে। সবাই নোরা সহ আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।